ফল ভক্ষণ করেছ, আল্লাহর হুকুম লঙ্ঘন হয়েছে, তোমাকে দুনিয়ার জমিনে পাঠাই দিলাম, জান্নাত থেকে বের করে দুনিয়ার জমিনে পাঠাই দিলাম। এই দুনিয়ার জমিনটা একটা জেলখানারে আদম, শুনে রাখো, আবার তোমাকে জান্নাতের মধ্যে নিব, কিন্তু কিছু শর্ত আছে, যদি তুমি এই শর্তগুলো মানো। فَإِمَّا يَأْتِيَنَّكُم مِّنِّي هُدًى فَمَن تَبِعَ هُدَايَ فَلَا خَوْفٌ عَلَيْهِمْ وَلَا هُمْ يَحْزَنُونَ। আদম, দুনিয়ার জমিনে তোমাকে পাঠাইলাম, কিন্তু যদি তুমি আবার আমার জান্নাতের নাজ নিয়ামত ভোগ করতে চাও, তাহলে আমি তোমাকে প্রয়োজন মাফিক কিছু আদেশ পাঠাই দিব। কি পাঠাবে? আদেশ পাঠিয়ে দিব। এই আদেশগুলো যদি তুমি আদম মান্য করো, তাহলে এর বিনিময়ে আমি আল্লাহ তোমাকে জান্নাতের মধ্যে পুনরায় প্রবেশ করার সুযোগ দিব। তাইলে আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে আমি তোমার কাছে কিছু নির্দেশ পাঠাবো, এই নির্দেশগুলোকে যদি তুমি মানো তাহলে পুনরায় আমি তোমাকে নেব কোথায়? জান্নাতের মধ্যে। তাহলে এই যে আল্লাহর পক্ষ থেকে যে নির্দেশগুলো আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেয়া হয়েছে, এই নির্দেশগুলোকে বলা হয় ইসলামী শরীয়্যা। কি বলা হয়? ইসলামী শরীয়্যা। বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করেন যুগে যুগে শতাব্দীতে আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতির হেদায়েতের জন্য এক লক্ষ চব্বিশ হাজার মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার নবী রাসূলগণকে প্রেরণ করেছেন। কিসের জন্য? হেদায়েতের জন্য। কিসের জন্য? প্রতিনিধিত্ব করার জন্য। কথা বলেন, কি করার জন্য? প্রতিনিধিত্ব করার জন্য, দুনিয়ায় নেতৃত্ব দেওয়ার জন্য, যাতে করে এই নেতা মানুষগুলো বিড়াল হয়ে না যায়। আল্লাহু আকবার বলেন। এই বাঘের গর্জন দেয়া ইমানদারগুলো যাতে করে বিড়ালে পরিণত না হয়, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষগুলোকে দিক হারা থেকে দিকের দিশা দেওয়ার জন্য অসংখ্য অগণিত নবী রাসূলগণকে এই দুনিয়ার জমিনে প্রেরণ করেছে বলে আল্লাহু আকবার। তাহলে আমরা দুইটা জিনিস পাইলাম, একটা হচ্ছে আল্লাহ আমাদেরকে নেতৃত্ব দেওয়ার জন্য দুনিয়ায় পাঠিয়েছেন, দ্বিতীয়টা পাইলাম এই নেতৃত্ব গুণটাকে নিজের মধ্যে ধারণ করার জন্য আল্লাহ শরীয়তের কিছু হুকুম আহকাম দিয়েছেন বলে আল্লাহু আকবার।
এই শরীয়তের হুকুম আহকামগুলো এগুলো কি কি, কি জন্য আল্লাহ রব্বুল আলামিন দান করেছে, এই বিষয়ের উপর আজ থেকে আট শত বছর পূর্বে ইমাম আবু ইসহাক আশ-শাতিবি রহমাতুল্লাহি আলাইহি, যার ইন্তেকাল সাতশত নব্বই হিজরিতে, তিনি একখানা কিতাব লিখেছেন আল মুওয়াফাকাতু ফি উসুল শরঈয়্যা। এই কিতাবের মধ্যে ইমাম আবু ইসহাক শাতিবি রহমাতুল্লাহ আলাইহি তিনি কোট করলেন যে দুনিয়ার মানুষকে কেন ইসলামী শরীয়ত দান করা হয়েছে, বলি আল্লাহু আকবার। তিনি তার কিতাবের মধ্যে রুবুবিয়্যাত এই অধ্যায়ের মধ্যে।